ভাই, দুই বাংলায় প্রচণ্ড গরম, আর এই প্রচণ্ড গরম থেকে মুক্তি পাওয়ার জন্য দুটো উপায় আছে আমাদের কাছে। এক, উইদাউট ইনভেস্টমেন্টে বারবার স্নান করতে হবে, আর দুই, যদি ইনভেস্ট করতে হয় মাত্র হাজার টাকা করুন, তাতে আপনার দেহ হবে ঠান্ডা, মন হবে ঠান্ডা, আর পকেট হবেও ঠান্ডা। যেমনটা আমার ক্ষেত্রে ঘটেছে। আমি এই গরমে একটা সুন্দর এবং পুষ্টিকর গরীবের এসি অর্ডার দিয়েছিলাম, আর হাতে পেয়ে গেছি। কই দেখি বাক্সটা, এই যে, এই হলো আমাদের গরিবের এসি, বড় এসি এবং ঘরের মধ্যে সুন্দরভাবে থাকছে। তো এই যে এসিটা, এটার দাম হাজার টাকা। না, আপনাদেরকে পুরোপুরি বুঝিয়ে দিই ব্যাপারটা। হাজার টাকা বলতে এটি চার হাজার টাকা দাম। তাহলে হাজার টাকা বললেন কেন সুমনদা? না, অ্যাকচুয়ালি ইএমআই এর অপশানও এখানে রয়েছে, অর্থাৎ আপনি চার মাসে হাজার টাকা করে প্রোভাইড করুন, ব্যাস আপনার গায়ে লাগবে না। তবুও যারা ধরুন কিনতে চান একেবারে, তাদের ক্ষেত্রেও একটা অফার। যেমন এখানে আপনার কাছে পুরনো কুলার থাকলে সেই পুরনো কুলারেও পাঁচশো থেকে ছশো টাকা আপনি ডিসকাউন্ট পাবেন। চৌত্রিশশো টাকায় চলে আসবে এই এয়ার কুলারটি বা হালকা করে গরিবের এসি। তো চলুন আমরা একটু বাক্সটা দেখে নিই। প্রথমে বাক্সে লেখা আছে ব্র্যান্ডের নাম থমসন, আর থমসন বেশ ব্র্যান্ডেড, তাই জন্য আমি অর্ডার দিয়েছিলাম। আর তার সঙ্গে এখানে ফ্রেন্ডলি টেকনোলজি, এয়ার কুলার এবং এখানে বেশ কিছু ফিচার্সকে হাইলাইট করা আছে। যেমন এখানটায় আমরা চোদ্দোশো, হ্যাঁ এখানটায় পেয়ে যাচ্ছি পাওয়ারফুল একটা এয়ার ডেলিভারি, তারপরে আঠাশ লিটারের ট্যাঙ্ক আর পঁচিশ ফিট পর্যন্ত এয়ার ডিস্ট্যান্স মানে পেয়ে যাব। আর পেছনের দিকেও ঠিক একই ফিচার্স দেওয়া আছে। তো চলুন বাক্সটা আমরা দেখে নিই ভেতরে কী কী আছে। বাক্সের ভেতর থেকে চলে এসছে আমাদের কাছে এই প্রোডাক্টটি, আর এটি বেশ ছোটোখাটোর ওপর একদম সুন্দর। আপনি আপনার ঘরের কোনায় লাগিয়ে দেন, কোনো অসুবিধা হবে না। আচ্ছা, বাক্স খুলতেই আমরা মেইন ডিভাইসটা পেয়েছি, আর সঙ্গে আমরা একটা ইউজার ম্যানুয়াল এবং ওয়ারেন্টি কার্ড পেয়েছি। দেখি ওয়ারেন্টি কার্ডটা। তো এই হলো থমসন কোম্পানির ওয়ারেন্টি কার্ড, যেখানে আপনাকে এক বছরের ওয়ারেন্টি প্রোভাইড করছে ব্র্যান্ড। আর তার সঙ্গে আমরা চারটে চাকাও পেয়েছি, মানে cluster wheels, that's very nice. এবং আপনারা এটা মুভ করতে পারবেন এখানে সেখানে বাবুসোনার কাছে। আচ্ছা, প্রথমেই বলে দিই, এই দামে মানে চার হাজার তিন হাজার চারশো টাকার মধ্যে আমরা যে এয়ার কুলারগুলো পাই সেখানে কিন্তু আমরা ব্লোয়ার পাই, বাট এইটা ফ্যানের সাথে আসছে, এটার জন্য আমি এটা কিনেছি। আর দ্বিতীয়ত, আমরা এই দামের মধ্যে যে এয়ার কুলারগুলো পাই সেগুলো মোস্ট প্রবাবলি আমরা টেন লিটার ফিফটিন লিটার পাই, এটা আঠাশ লিটার, তার জন্যও কিন্তু আমরা এটা কিনেছি। আর আরেকটা ব্যাপার, এই দামের মধ্যে যে আমরা গরিবের এসিগুলো পাই সেখানে কিন্তু তিন দিকে হানিকম প্যাড থাকে না, আমরা এটাতে তিন দিকেই হানিকম প্যাড পেয়েছি। কুলার কেনার জন্য একটা জিনিস বুঝে নেবেন যে কেনার আগে যত বেশি হানিকম প্যাড থাকবে তত বেশি কুলিং হবে। ওয়েল, চলুন আমরা এর বিল্ড কোয়ালিটি দেখে নিই।
কাঁদছে বাবু কাঁদছে, অর্থাৎ সুন্দর এর বিল্ড কোয়ালিটি ভাই। এখানে এবিএস প্লাস্টিকের ইউজ করা হয়েছে, আর এবিএস প্লাস্টিক শক্ত পোক্ত একদম ভালো গাছের মতন। আচ্ছা, তারপর এটি হোয়াইট কালারে আসছে, অন্য কালার নেই ভাই। আর এইখানটায় আমরা ফিচার্সগুলো দেখে নিই। তো এবিএস প্লাস্টিকের কোয়ালিটি কিন্তু বেশ ভালো এবং ওয়াটার লিকেজ অনেক এয়ার কুলারে হয়, এইটা কিন্তু সেটা নেই। আচ্ছা, ওপরের দিকে দেখুন ব্লু কালারের আমরা পেয়ে যাচ্ছি এবং ওপরে সাদা। তো ব্লু কালারের যে স্ট্রাইপটা দেওয়া আছে ওটাও বেশ সুন্দর লাগছে। ওপরে দুটো নব এবং নবের কোয়ালিটিও বেশ ভালো এবং ঘুরিয়ে আপনি কিন্তু আরাম পাবেন ভাই। তো এখানটায় আমরা প্রথম যে নবটা পাচ্ছি ওটা স্পিড কন্ট্রোলের জন্য, অর্থাৎ একটা লো মানে হাই, তারপর পাবো মিডিয়াম, তারপর পাবো লো। তো ব্যাপারটা হলো যে এখানে ব্র্যান্ড প্রথমেই হাই দিয়ে দিয়েছে হাই পারফরমেন্সের জন্য। প্রথমে লো দিলে ভালো হতো, তারপর মিডিয়াম, তারপর হাই। আচ্ছা, নেক্সট যে আমরা নবটা পাচ্ছি সেই নবে ভাই আমরা পেয়ে যাচ্ছি প্রথমে অফ এবং দ্বিতীয়তে আমরা পেয়ে যাচ্ছি কুলিং, মানে আপনি কুলিংটা দিলে আপনার মোটর চালু হয়ে যাবে, মানে পাম্প, এবং পাম্প চালু হওয়ার সঙ্গে জল পড়বে কিন্তু সুইং হবে না। তারপরেরটা পেয়ে যাচ্ছি কুলিং প্লাস সুইং, অর্থাৎ পাম্পও কাজ করবে, জলও পড়বে হানিকম প্যাডে। আর এই যে লাভিয়ার্সগুলো দেখছেন এইটা রাইট থেকে লেফট, লেফট থেকে রাইটে চলবে। আর আফটার that আমরা এখানটায় পেয়ে যাব শুধুমাত্র সুইং, অর্থাৎ পাম্প কাজ করবে না, অ্যাজ এ ফ্যান হিসাবে আপনি কাজ করাতে পারবেন। ঠিক তার নিচেই আমরা দেখুন ভেতরের দিকে আমরা পেয়ে যাচ্ছি যে হরাইজেন্টালি এবং ভার্টিক্যালি লাভলিয়ার্স, অর্থাৎ আপনি এখানটায় হাত দিয়ে নিচে উঠানামো করাতে পারবেন। আর এটা সবথেকে ভালো আমার লেগেছে যে ওপরেরটা আপনি ধরুন আপ রাখলেন, নিচেরটা ডাউন রাখলেন, আবার নিচেরটা আপ ওপরেরটা ডাউন, আবার নিচ এবং ওপর দুটোই আপনি সোজা করে রাখলেন। এই ফিচার্সটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর এইটা তো আপনাদেরকে বললাম এটা অটোমেটিক সুইং হয়ে যাবে। ভেতরে কিন্তু একটা ফ্যান আছে ভাই, আমি বললাম না ব্লোয়ার্স নেই। আর এটা হলো পাঁচটা ব্লেডের ফিন ব্লেড, এবং যত বেশি পাখা হবে তত বেশি সাউন্ড কম হবে। তো এখানটায় ভাই স্পিডও দুর্দান্ত। ঠিক তার নিচেই আমরা পেয়ে যাচ্ছি ট্যাঙ্ক, এবং এটি আঠাশ লিটার ট্যাঙ্কের সাথে আসছে, এবং আঠাশ লিটারের ট্যাঙ্ক আপনাকে একটা রাত দুর্দান্তভাবে ফিল করাবে। আফটার that আপনাকে রিফিল করতে হবে। এবার আমরা যদি চারিদিকে দেখি তাহলে দেখুন এইখানটাই আমরা পেয়ে যাচ্ছি হানিকম, এবং এটা এতটাই মোটা যে ফর্টি ফাইভ পার্সেন্ট যে জল এটা কিন্তু এখানে রেখে দিচ্ছে, এবং তার জন্য কুলিং ভাই অসাধারণ হচ্ছে। ঠিক পেছনেও দেখুন আমরা আরেকটা পেয়ে যাচ্ছি এখানটায় আরেকটা হানিকম প্যাড, এবং এইদিকে দেখুন হানিকম প্যাড। তাহলে দুদিকের হানিকম প্যাড প্যাডটা একটু সাইজে ছোট বা তুলনামূলকভাবে পেছনের থেকে, আর এখানটা আমরা ক্যারি করার জন্য বা এটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য এখানটা ইউজ করতে পারবো। আর চারটে চাকা নিচে দেওয়া আছে। প্রথমত কিছু ডিসঅ্যাডভান্টেজ আমার লেগেছে, যেমন প্রথমত এই হানিকম প্যাডগুলোকে আপনি খুলতে পারবেন না, জাস্ট পেছনের দিকে আপনি স্ক্রু দিয়ে খুলে সেটাকে জল ভরতে পারবেন, বা আপনি যদি মনে করেন যে দু বছর পর এই প্যাডগুলোকে আপনি রিপ্লেস করবেন সেখানে আপনি করতে পারেন। ওয়েল, এইবার আমরা যদি জলের ইনলেটটা দেখি, অর্থাৎ এখানটায় ইনলেট খুবই বড় দেওয়া হয়েছে, যার জন্য আমরা জল এখানে পর্যাপ্ত পরিমাণে আমরা এখানটায় দিতে পারছি, জল মাটিতে পড়ছে না। এটা একটা খুব অসুবিধা অনেক মানে দেখেছি আমি কুলারের ক্ষেত্রে। হ্যাঁ, এখানে আইস চেম্বার নেই এবং এই দামে আইস চেম্বার কেউ প্রোভাইডও করে না। এবার যদি আমরা স্পেসিফিকেশনে যাই, দেখুন পঁচিশ ফিট পর্যন্ত আপনার এয়ার থ্রো দেবে, অর্থাৎ আমি দেখেছি দুর্দান্ত এয়ার ডেলিভারি, আপনাদেরকে আমি দেখিয়েও দেবো। এবং আফটার that এখানটায় আমরা ছাব্বিশশো আরপিএম এর মোটর পাচ্ছি, পাওয়ারফুল মোটর। আর এই মোটরের ওপর এক বছরের ওয়ারেন্টি। আর এই মোটর এতটাই পাওয়ারফুল যে হাওয়া কাকে বলে, আপনি বলবেন হাওয়া হাওয়া এ হাওয়া, সত্যি করে খুব সুন্দর। এবং চোদ্দোশো সিএফএম এর আমরা এখানটায় পেয়ে যাচ্ছি এয়ার থ্রো। তো ব্যাপারটা হলো এরকম যে এয়ার থ্রোও ভালো, এয়ার ডেলিভারিও ভালো এবং বেশ ভালোভাবে কুলিং এরিয়াকে কভার করছে। তো প্রথমেই বলি একশো পঞ্চাশ স্কোয়ার ফিট এরিয়াকে এ কুল করবে এবং এটি একটি পার্সোনাল এয়ার কুলার, যার জন্য এটি মোটামুটি দুই থেকে তিনজনের জন্য একদম এনাফ। কিন্তু প্রশ্ন হলো ঘর কি ঠান্ডা করবে? না, ঘর কোনো কুলারই ঠান্ডা করে না, বাট আপনি থাকলে সামনে তো দুই তিনজন ভালো হাওয়া পাবেন, ফ্যানের থেকে ঠান্ডা হাওয়া পাবেন। চলুন আমরা এবার একটু চালিয়ে দেখে নিই। তো প্রথমেই আমরা এখানটায় জল ভরে নিব। কই দেখি বাবু, জলের বোতলটা দাও। তো এই যে জল, আমরা এখানটায় জল জাস্ট ইনলেট দিয়ে আমরা এখানটায় জলটা ভরে নেব। আওয়াজ আছে, ওকে। আমরা মোটামুটি একটু জল ভরে নিলাম আপনাদের দেখানোর জন্য। আর এবার এইখানটায় দেখুন জলের ইন্ডিকেটারও দিয়েছে, অর্থাৎ ওয়াটার ইন্ডিকেটার আপনি দেখতে পাচ্ছেন এখানটা ফুল হয়ে গেলে। আচ্ছা, আমরা নিচের দিকে পেয়ে যাব যে যখনই আপনি জল ওভারফ্লো করতে চাইবেন বা জলকে ফেলে দিতে চাইবেন, পেছনে একটা রাবার দেওয়া আছে, ওটাকে খুললেই জল পড়ে যাবে। একটা জিনিস আমার একটু খারাপ লেগেছে, তারের ডিস্ট্যান্সটা কিন্তু একটু লেগটা কম, আর একটু বেশি হলে ভালো হতো। আচ্ছা, আপনারা এবার একটু হাওয়াটা দেখুন এবং এর আওয়াজটাও দেখুন। তো আমরা প্রথমে অন করছি, এটা হাই স্পিড, এটা মিডিয়াম, এটা লো। তাহলে বুঝতেই পারছেন কীরকমভাবে এটি হাওয়া দিচ্ছে। ওকে, এবার আমরা আপনাদেরকে জলের আওয়াজটা শোনাই। দেখুন পাম্প চালু হয়ে গেছে। এবার চারিদিকে যদি আপনি দেখেন, দেখুন জল কিন্তু এখানটায় পড়তে লেগেছে। দেখুন চারিদিকে জল পড়ছে এবং আওয়াজটাও দেখতে পাচ্ছেন। এই দেখুন পেছনের দিকেও জল কিন্তু পড়তে লেগেছে। তো পাওয়ারফুল মোটর এখানটায় দেওয়া আছে, যার জন্য আপনারা এর কোয়ালিটি কিন্তু ভালো পাবেন। তো চলুন আমরা এবার এয়ার থ্রোটা দেখে নিই।
থাকতেই দিচ্ছে না, লিটারালি থাকতেই দিচ্ছে না। এবার আমার দিকে একটু দেখুন, দারুণ হাওয়া, দারুণ। ওকে, এটা আমরা এবার মিডিয়ামে দিই। ওকে, এবার আমরা লোয়ে দিই। দারুণ ঠান্ডা হাওয়া, মানে ইনস্ট্যান্ট কিন্তু ঠান্ডা করছে। তো এর হাওয়া বা এর পাম্প দুটোই দুর্দান্ত। তো আমি বলবো চার হাজার টাকার মধ্যে একটা দুর্দান্ত কুলার এই কুলারটি, এবং ঠান্ডা বলুন, হাওয়ার স্পিড বলুন, কভারেজ এরিয়া বলুন, দুর্দান্ত, আপনি কিনতে পারেন। চলুন এরকমই দুর্দান্ত ভিডিও নিয়ে আরও আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো লাগলে ভাই একটু সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্টস করেন। তো গরীবের এসি জিন্দাবাদ।